আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলায় বিজ্ঞানময় কোরআনের আলোকে আপনার সন্তানকে গড়ে তোলার লক্ষ্যে জমকালো আয়োজনের মধ্য দিয়ে কক্সবাজারের উখিয়া উপজেলার বাণিজ্যিক স্টেশন কোটবাজারের উত্তর স্টেশনে ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল ইকরা ইন্টারন্যাশনাল একাডেমির শুভ উদ্বোধন করা হয়েছে। আজ শনিবার 7ই ডিসেম্বর সকালে রফিক মাহমুদ ভবনের মাঠে ইকরা ইন্টারন্যাশনাল একাডেমির চেয়ারম্যান শাহ জলিলুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক হুইপ ও সংসদ সদস্য কক্সবাজার 4 শাহজাহান চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজাপালং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল হক। এ সময় উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার আমির মাওলানা আবুল ফজল, উখিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষা অনুরাগী আবুল মনসুর চৌধুরী, ডেভেলপমেন্ট ফোরামের সভাপতি জনাব আবুল কাশেম, বিশিষ্ট রাজনীতিবিদ দলিলুর রহমান শাহীন, বিশিষ্ট রাজনীতিবিদ ও ব্যবসায়ী মনির ইসলাম, রত্নাপালং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল কবির চৌধুরী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ এবং অত্র একাডেমির শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আদর্শ সমাজ গঠনে ইসলামী শিক্ষার বিকল্প নেই।
হবে। এখানে জামাত ইসলামের আমির সাহেব আছেন আমার পাশে, ওনারা বেশি আমাকে ভালোবাসেন, ওনাদের দৃষ্টিকোণ থেকে ওনাদের বেশি কাছে কাছে ওনারা আমাকে মনে করেন। সুতরাং এই যে দুইজন, ওনারা তো, উনি, আমরা কোনো গভর্নমেন্ট হলে উনি তো মাধ্যমিক শিক্ষা বোর্ডে গিয়ে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হবেন উনি। আল্লাহ এটা কবুল করুক আমার কথা, এটা বলে দিলাম আমি, বুঝছেন? সুতরাং সবাই আমার জন্য কাজ করবে, জি। আপনারাও করবেন। এখানে মহিলারা আছেন, ইংরেজি বা আমি একটা জিনিস বলি, আমাদের প্রয়োজনে লেখাপড়া করতে হবে। প্রয়োজন যেটা, ধর্ম প্রয়োজন আছে, ধর্ম শিক্ষার প্রয়োজন আছে একটা মানুষের জীবনে। কেন? ধর্ম শিখতে না পারলে নমাজ শিক্ষা হবে না, কোরআন শিক্ষা হবে না, ইসলামী তাহজিব তমদ্দুন শিখতে পারবো না, আমি মুসলমান হতে পারবো না। ধর্ম নিয়ে প্রথমে আমাকে একটা ব্যক্তিত্বকে সৃষ্টি করতে হবে পৃথিবীতে। তারপরে আমার প্রয়োজন কি? ভাত খাওয়ার জন্য লেখাপড়া। সেটা আপনি ইঞ্জিনিয়ার হন, সেটা ডাক্তার হন, সেটা আরেকটা কিছু হন, সেটা ভিন্ন ব্যাপার। এই দুইটা জিনিস কিন্তু প্রয়োজন, একটা আল্লাহকে চিনার জন্য আর একটা রুজি করার জন্য। এই দুইটা বাস্তবে রূপান্তর করার জন্য স্কুলগুলির প্রয়োজন আছে।
বুঝছেন? আরেকটা কথা বলবো আপনাদেরকে, তিনটা জিনিস যার আছে, তার পৃথিবীর যে কোনো জায়গায় সে ভাত খেতে পারবে। একটা হচ্ছে ইংলিশ জানতে হয়। ইংলিশ জানাটা বর্তমান ওয়ার্ল্ডে একটা প্রয়োজন হয়ে গেছে। আর একটা গাড়ির লাইসেন্স, গাড়ি চালার লাইসেন্স। আর একটা লাগবে কি জানেন? ওই কম্পিউটার অপারেট করার জ্ঞান। এই তিনটা জ্ঞান যার কাছে আছে, পৃথিবীর যে কোনো জায়গায় ওই ব্যক্তি ইনকাম করে, তার রুজি করে ভাত খেতে পারবে। সুতরাং এই তিনটা জিনিস আয়ত্ত করেন। আর প্রয়োজনে, একটা মানুষের প্রয়োজন কি? ধর্ম শিক্ষা। একটা মানুষের প্রয়োজন কি? আমি রোজগার করার শিক্ষা, এগুলি করতে হবে। আমি আর বেশি কথা বলবো না, আরেকবার আসবো, এই স্কুলটা চলুক চলুক। আজকে আমি দোয়া করছি, এটা উদ্বোধন করছি আমরা সকলে। আমি আশা করি মা বোনেরা এখানে ছেলেপেলে নিয়ে আসবেন, আমরা দেখব সুন্দর করে। এবং যারা বিত্তশালী আছে, বিত্তশালীদেরকে আমাদের ধর্মেও বলেছে, বিত্ত এগুলি এই সমস্ত কাজে ব্যয় করতে হবে।